আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন এক গভীর রহস্য আর উত্তেজনায় টালমাটাল। ক্ষমতার অলিন্দে ঘটে চলেছে এমন কিছু ঘটনা যা হয়তো আপাত দৃষ্টিতে ছোট মনে হলেও এর পেছনের বার্তা সুদূরপ্রসারী। এমন এক সন্ধিক্ষণে দেশের রাজনৈতিক প্রতীকগুলোকে ঘিরে কেন এত জল্পনা, কেন এত ভয়? পর্দার আড়ালে কি চলছে কোনো গভীর হিসাব নিকাশ যা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে? আজ আমরা সেই সব অদৃশ্য সুতো ধরে টান দেব যা আমাদের দেশের ক্ষমতার সমীকরণ এবং জনমতের প্রকৃত শক্তিকে ঘিরে থাকা প্রশ্নগুলোকে উন্মোচন করবে। আপনারা জানেন, নৌকা প্রতীকটি বাংলাদেশের রাজনীতিতে কেবল একটি নির্বাচনী চিহ্ন নয়, এটি আওয়ামী লীগের দীর্ঘ ইতিহাস, ঐতিহ্য এবং ক্ষমতার প্রতীক। এই প্রতীককে ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলার ঘটনাটি তাই নিছক একটি প্রযুক্তিগত ত্রুটি বা প্রশাসনিক সিদ্ধান্ত হিসাবে দেখা হচ্ছে না, বরং এর পেছনে গভীর রাজনৈতিক উদ্দেশ্য এবং ভয়ের উপাদান খুঁজে পাচ্ছেন অনেকেই। নির্বাচন কমিশন ইতিমধ্যে জানিয়েছে যে গেজেটে আওয়ামী লীগের নাম ও প্রতীক বহাল থাকলেও ওয়েবসাইট একটি সাপ্লিমেন্টারি প্ল্যাটফর্ম, যার কারণে সেখানে বিভ্রান্তি সৃষ্টির সুযোগ থাকায় প্রতীকটি সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের নামের পাশে স্থগিত শব্দটি ব্যবহার করা হয়েছিল, যা পরবর্তীতে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে বলে কমিশন মনে করেছে, তাই এটিও সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, স্থগিত এবং বাতিল এর মধ্যে পার্থক্য কি? নির্বাচন কমিশন নিজেই ব্যাখ্যা করেছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, বরং স্থগিত করা হয়েছে। অতীতে জামাতে ইসলামীর নিবন্ধন স্থগিত থাকাকালীন তাদের নাম ও প্রতীক বহাল ছিল, কিন্তু নিবন্ধন বাতিল হওয়ার পর প্রতীক তালিকা থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। এই তুলনাটি প্রশ্ন তৈরি করে, যদি স্থগিত থাকে তাহলে কেন প্রতীক সরানো হলো? পূর্বে একজন নির্বাচন কমিশনার বলেছিলেন যে প্রতীক থাকতে কোনো বাধা নেই, তাহলে এখন কেন এই বিপরীত সিদ্ধান্ত? এই প্রতীক অপসারণের ঘটনাটি অনেকের মনেই প্রশ্ন তৈরি করেছে, নৌকা প্রতীকে এত ভয় কেন? এর পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে। নৌকা প্রতীকটি বাংলাদেশের স্বাধীনতায় নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগের প্রতীক। এই প্রতীকটি দীর্ঘকাল ধরে ক্ষমতার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই এই প্রতীককে সরিয়ে ফেলাকে অনেকে আওয়ামী লীগের রাজনৈতিক শক্তিকে খর্ব করার একটি প্রচেষ্টা হিসাবে দেখছেন।
যদি সত্যি জনগণের মধ্যে নৌকা প্রতীকের প্রতি ব্যাপক সমর্থন থাকে এবং জনগণ ভোট দিয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ফিরিয়ে আনে, তাহলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তা অনেকের জন্যই অপ্রত্যাশিত হতে পারে। এই ভয়ের কারণে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং তাতে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, তাহলে বর্তমান ক্ষমতা কাঠামো এবং রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। অতীতে ক্ষমতার পালাবদলের পর রাজনৈতিক প্রতিশোধের ঘটনাই বাংলাদেশে ঘটেছে। যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, তাহলে তাদের প্রতিপক্ষরা এই আশঙ্কায় ভুগতে পারে যে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। এই আশঙ্কায় নৌকা প্রতীকের প্রতি এক ধরনের ভয়ের জন্ম নিতে পারে। আন্তর্জাতিক মহলে বাংলাদেশের রাজনীতি নিয়ে গভীর আগ্রহ রয়েছে। যদি নৌকা প্রতীক এবং এর পেছনের শক্তি আবার জনপ্রিয় ভোটে ফিরে আসে, তাহলে আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমীকরণে এর প্রভাব পড়তে পারে। এটিও কিছু মহলের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদি প্রতীক অপসারণের মতো ঘটনাগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে জনমনের সংশয় তৈরি করে, তাহলে তা নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। এই ধরনের পদক্ষেপগুলো আসলে একটি দলের জনপ্রিয়তার প্রতি ভয়ের প্রতিফলন হয়ে দাঁড়ায়। যদি একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয় এবং সেই নির্বাচনে জনগণ সত্যি নৌকা প্রতীকে ভোট দিয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনে, তাহলে এর সুদূর প্রসারী প্রভাব বাংলাদেশের অভ্যন্তরীণ বর্তমান যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির মাঠে পড়বে। জনগণের সরাসরি ভোটে ফিরে আসলে আওয়ামী লীগ একটি শক্তিশালী গণতান্ত্রিক বৈধতা পাবে। এটি তাদের শাসনকে আরও স্থিতিশীল করবে এবং আন্তর্জাতিক মহলেও তাদের গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। যদি জনরায়ের মাধ্যমে একটি সরকার গঠিত হয়, তাহলে রাজনৈতিক অস্থিরতা কমে আসতে পারে। বিরোধী দলগুলোকেও জনরায় মেনে নিয়ে গঠনমূলক রাজনীতিতে ফিরে আসতে হতে পারে। আওয়ামী লীগ যদি ফিরে আসে, তাহলে তাদের পূর্ববর্তী উন্নয়ন কার্যক্রমগুলো ধারাবাহিকতা বজায় রাখতে পারে। তবে তাদের অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও জনমুখী নীতি গ্রহণ করতে হবে। জনগণের ভোটে ফিরে এলেও আওয়ামী লীগকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অর্থনৈতিক সংকট, সুশাসন প্রতিষ্ঠা এবং সকল দলের সাথে একটি সমঝোতার সম্পর্ক তৈরি করা তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। নৌকা প্রতীককে কেন্দ্র করে যে বিতর্ক এবং ভয় তৈরি হয়েছে, তা বাংলাদেশের রাজনীতিতে বর্তমান অস্থিরতার প্রতিফলন। এ প্রতীক অপসারণের ঘটনাটি কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এর পিছনে রয়েছে গভীর রাজনৈতিক বার্তা।
প্যারাডক্সিক্যালি এই ভয়ই আওয়ামী লীগের জন্য এক ধরনের সফলতা হিসাবেও দেখা যেতে পারে, কারণ এটি প্রমাণ করে যে ক্ষমতার বাইরে থাকলেও আওয়ামী লীগ এখনো একটি অত্যন্ত প্রভাবশালী শক্তি, যা অন্যদের মনে গভীর প্রভাব ফেলতে সক্ষম। শেষ পর্যন্ত জনগণই ক্ষমতার উৎস। যদিও একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় এবং জনগণ তাদের রায় দেয়, তাহলে সেই রায়ই দেশের ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথ নির্ধারণ করবে। নৌকা প্রতীক নিয়ে ভয় বা জল্পনা কল্পনা যাই থাকুক না কেন, চূড়ান্ত সিদ্ধান্ত জনগণেরই হাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।